এই যে এই আলামিন, পাটনামি করো, তুমি আসো কেন? পরে বেটা কালার খাওয়াই দেবো, তুমি কি করছো?
সাইলেন্ট সাইলেন্ট, আর কথা নেই।
দরকার নেই।
চান্সে এটার উপরে দিত না, সবগুলি সমান।
হ্যাঁ, যাবো কেমন? আরেকশো যন্ত্রণা। ও মৌল হিসেবে গাড়ি যাবো, কোনো স্যার আমার নামাই দিয়ে গেল। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওখান থেকে যাবো, ঠিক আছে।
মনিরুল সাহেব গাড়ি অফিসে, অফিসে গাড়ি রাখা।
স্যার স্যার তো জাঙ্গি গেতে ঢুকতে হবে, আমার সাইকেল তো পরে কালকে আসবো না।
নুরু ভাই তো গাড়ি নিয়ে চলে গেছে, আমি রেইনকোট হ্যাঁ রেইনকোট তো সব রইলে গেটে চলে গেছে।
হাইটা রেনকোটটা গাড়ির ভিতরে আমার আর নেই, গাড়িটা আমি দৌড় মারি গেল চলে গেল।
আমি আমার বাসায় যাব।
তোমার আপনাদের গাড়ি নামা দিতে পারবে, আমার তো
এই গাড়িটা আমি গেলাম, এই ছিল না, আমি আইলাম একটু।
গাড়িটা কই গেল মাইক্রো? আরে আরো আরে ও তো নাইট আছে, আছে আবার নাইট ডিউটি। আগে বলবেন না, তাকাইতে হবে।
হাসপাতালে প্রেসিডেন্ট দাঁড়াবে না,
আমাদের যে যেখানে দায়িত্বরত এটা দায়িত্বপ্রাপ্ত
তো রংপুরে পুরা মাইক ঢুকিয়ে দাঁড়িয়ে গেছে, কেউ মাইকিং টেস্টিং গাইনি, পুরা স্টেজ
বেরিয়ে এলে কি করবো?
ডেলিভারি।
আসুক না, আসবে। ভাই ভালো আছেন?
আমি তো ভিতরে ঢুকতেই দিল না, দারোয়ান।
যেটা ওই যে এখানে না করছে ম্যাডাম আজকে, আগে তো কোনো ছিল না, আজকে সব পুরো রাস্তা ইনস্ট্রাকশন একদম পুরো এখান থেকে, কেউ গাড়ির সাথে থাকবে না।
করতে পারে না, কারণ মানে ম্যাডামের গাড়ি করতে আর তোকে কাজ মাসুদ ভাই তোকে তো রাত ফিরে আমরা এখন কোনো দিন পাই নাই।
এরা না না, এরা এটা অতিরিক্ত করে ফেলছে। আরে ভাই, আমরা তো গাড়ি ধাক্কা দিই যেভাবে গাড়িতে উড়ে
আমার
বলতে তো আমি আসলাম
আপনি আসলেন না হুইল চেয়ার পরে আমার হুইল চেয়ার আমার হুইল চেয়ার নিয়ে হুইল চেয়ার নিয়ে
না, মারা ঠিক আছে, হাত এটা ঠিক না, এটা ঠিক করে কথা কাটাকাটি হবে ঠিক আছে। এবারে কি আমি বাড়ি
সব স্বাভাবিক, এত কোথায় এত রাত সব গাড়ি ঘোড়া লই বার আমরা না যাইতে পারি না, কোনো কথা গাড়ি কবে কই আছি আর নয়তো যাইতাম
ও
আমি জানি যে তাকে আসবে সাথে
আমি তো সাথে ওখানেও লাগছিল
কেন লাগছে না আসবে জায়গা না। তখন আমরা আসল গেট পাইছি, এই তাকুর লোক এগুলো কোনো সেক্রেটারি না কি এই লোকজন আসার ওটা খেপতে হতো, আমি তো তখন গেছে সবগুলো আবার যখন ঘরে হয়েছে তখন সবগুলো মানুষগুলো সামনে উত্তরা উত্তর।
সেক্রেটারি সাথে সেক্রেটারি
এখন আসি তো এই লোকটা আবার সেম এখান থেকে, তখন আমি দৌড়লাম এবার এই লোক আবার এখানে গেছে মাথা কেন করাদের সাথে গেছে এটা তো আমি জানি না। ওই যে কমলা কমলা উত্তরে এটা কি কালা গেঞ্জি গাঞ্জি না, ওটা হলো আমার কথা, সেটা ভালো, মানে এটা কেমন কাছে।
নেবে না তো আমরা যাই দুই চার আর কই দিব।
সে ভাই কই দিব
সমস্ত শরীর ব্যথা, দুই চার দিনও শেষ হয়ে মানুষ ডাক্তার বহুত করে।
হ্যালো, হ্যালো, হ্যালো। জি। না না না, আমি ওই যে ম্যাডাম আসলো তো মাত্র এবার থেকে ম্যাডামের বাসার সামনে আছি। হ্যাঁ, ঠিক আছে।
না, না,
শুরু করি আল্লাহ উঠতে পারে না।
টাইম লাগবে না?
না, এখনই বেরিয়ে আসবো।
একটু একটু লাগবে, চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, যাই সাহেব তো বলবে, সবসময় তো উনিই বলে। বাইরে ফোন দিলাম,
ভাই ঘুমা গেছে।
ঘুমিয়ে গেছে?
হ্যাঁ, ঘুমা গেছে, ঘুমাইছে।
ঘুমিয়ে গেছে,
আমরা এদিকে একটা কাজে আসছিলাম তো।
ও আচ্ছা, এই জন্য
শিমুল ভাই ফোন দিছি, বলে যে আসতেছে।
আল্লাহ সারা হাতটা ছুটি গান চারটা
নাম
ওই সাবজেক্টে
কেমনে আবার ফ্লোর পাই? আমরা তো কোনো ফ্লোরই পাই না ভাই। সারাদিন আন্দোলন করলাম, সারা জীবন আন্দোলন করলাম, চোদ্দ বছর পুরো আন্দোলন করছি, পুরো চোদ্দ বছর বিএনপি বিরোধী দলে, চোদ্দ বছর পুরো আন্দোলনই করলাম, কোথায় ফ্লোর পাইলাম বলেন? অ্যারেস্ট হইলাম, পাও ভাঙলাম, ওই লিগামেন্ট কাটলাম, পুরো দুই টুকরা পাও।
ওকে ভাই,
আর দিব
আমরা কোথায় ফ্লোর পাই বলেন?
এই দুদু ভাই আসি, দুদু ভাই আসি,
এটা তো আপনি দিবেন, আপনি তো আমার মতো
রিঙ্গুটা নিয়ে আসি, দেখি দেখি আসেন।
আন্দোলন করে সব জমায় রাখছেন, দিবেন না?
এখন সুযোগ পাবেন।
কেমনে সুযোগ পাবো? এই যে আপনারা আসছেন,
আসেন।
কি হয়েছে সেটা না, এই যে মনে করেন এরকম আপনারা আসছেন, আরো দুজন আসবে, আরো চারজন আসবে, এইভাবে সবাই আসবে।
আরে ভাই, এবার আর এই সুযোগ হইব না, চুপ থাকতো। এবার আর ওইগুলি হইতো না, ডাইনে বামে তুই স্টিক দিয়াও না, সারা বিশ্ব চিনে।
কি খবর? কি কোথায় লিখবো? তোর নাম্বার আসি,
এমন এমন আমেরিকা থেকে আসা
নাম্বার আছে তো আগে
কি অবস্থা
লন্ডন থেকে আসা শুরু করছে, এটা মানে পাশে যায় দাঁড়ায় তো মনে হয় ইতস্ত লাগে, অথচ যে সময় পার্টি অফিসে বন্ধ, আগুন জ্বালায় রাখছে, লোকজন এসে পার্টি অফিসে ঢুকতে সাহস পায় না, আমরা যাই পার্টি অফিসে।
এই সাব্বির, তোমার নাম্বার পাইতেছি না কেন? হুম।
তুমি এখন কি আওয়ামী টেলিভিশনে আছো? তুমি এখন এটিএন এ আছো?
এখানে দাঁড়ায়ও না, পিছনে দাঁড়ায়ও না, এখান থেকে চলে যেতে হবে, এদিক থেকে সরতে হবে প্লিজ। না না চলে আসছি, চলে আসছি। তুমি হিমেল ভালো আছিস? এই একটু রাখি তো।
তোরা কি লোক আছে? মামুন দাঁড়াও। হ্যাঁ,
মামুন,
তুমি এই দিক দিয়ে দাঁড়াও, মামুনের লোক তোমার সেক্রেটারি কো? ও গেছে গা। ডাক্তার একদিকে থাকুক, ছাত্র দল একদিকে থাকুক।
আরে তুমি এরকম করতেছো কেন?
শুরু করে শেষ করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন আজকে আঠারোই জুন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা ওনার কিছু রুটিন চেক আপ করা আর জন্য মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে আজকে সন্ধ্যায় এভার কেয়ার হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল এবং উনি ওখানে বেশ কিছু চিকিৎসকদের পরামর্শক্রমে যে সমস্ত পরীক্ষা নিরীক্ষার কথা চিকিৎসকরা পরামর্শ দিয়েছিলেন সেগুলো করার পর চিকিৎসকরা পরামর্শ দেওয়ার পর সেই অনুযায়ী সেই পরীক্ষা নিরীক্ষাগুলো ওখানে সম্পন্ন করা হয় এবং চিকিৎসাগুলো পরবর্তীতে ওখানে মেডিকেল বোর্ডের সদস্যদের মধ্য থেকে বেশ কয়েকজন উপস্থিত ছিলেন।
আরে রাখ।
Professor doctor Shahabuddin Talukdar, professor doctor Zia, doctor Jafar Iqbal, brigadier Saiful Islam এবং অনলাইনে doctor Zubaida Rahman, doctor professor F M Siddiqui, professor doctor Nuruddin Ahmed এবং এখানে উপস্থিত ডাক্তার মামুন আছে সহ ওখানে চিকিৎসকরা ওনার চিকিৎসার মধ্যে বিদেশি চিকিৎসক প্রফেসর প্যাট্রিক কেনেডি এবং জেনিফার ক্রস ওনাদের পরামর্শক্রমে শুরু করে দেওয়া হয়েছে এবং এটি মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে বাসায় ওনার সে চিকিৎসা চলবে। এবং আলহামদুলিল্লাহ উনি আপনাদের সবার দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে উনি কিছুক্ষণ আগে যে বাসায় এসছেন আপনারা দেখেছেন, উনি মোটামুটি তার শারীরিক অবস্থা স্থিতিশীল এবং ওনার এই চিকিৎসার ব্যাপারে সার্বক্ষণিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গতকালকে থেকেই ওনার চিকিৎসার ব্যাপারে সার্বক্ষণিক খোঁজ খবর নিচ্ছিলেন এবং এটি সমন্বয় করছিলেন এবং মেডিকেল বোর্ডের সদস্যদের সাথে হসপিটালেও উনি কথা বলেছেন। এবং ম্যাডাম খালেদা জিয়া আপনাদের সবার মাধ্যমে দেশবাসীর কাছে ওনার সুস্থতার জন্য দোয়া চেয়েছেন। ওনার সবাই ওনার সুস্থতার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।
Thank you. এই নিয়ে যান।
এই আপনারা আবার এইদিকে কেন আসেন, ওদিকে বাইরে।